বাবা, আজ কি হাটে যাবা?
হরে বাপ, আজ হাটে ধান বিক্রি করতে হইব। ঘরে চাল নাই, ভাত নাই।
তবুও তুমি হেসে কাজ করো বাবা।
হাসি হারাইলে মানুষ হারায় রে বাপ। মাটি তো কষ্ট বোঝে, হাসি চায়।
এই নুরু, শুনলাম তোর ঘরে চাল নাই, তাইলে ধানগুলো আমারে দে, আমি দেড় দামে কিনবো।
দেড় দাম মানে?
বুঝিসনি? তুই তিন মণ ধান দিবি, আমি দেড় মণ ধানের দাম দেব।
এটা বেচা বিক্রি না, চুরি মোড়ল সাব।
ওরে চাষা মানুষ, বেশি মুখ চালাস না, কাল দেখবি তোর খেতি আগুনে পুড়বে।
ভাই, ধানের মান ভালো তো? চারশো টাকা মন দেব। ধানের মান অনেক ভালো, কিন্তু দামটা একটু বাড়ান না সাহেব, আমার ঘরে ভাত নাই। তোমার চোখে দেখি সততা আছে, নাও চারশো পঞ্চাশ দিলাম। তবে একটা কথা বলো তো, তুমি এত কষ্টেও হাসো কেমন করে? যে মানুষ নিজের ঘাম দিয়ে খায় তার হাসি আল্লাহ দেন সাহেব।
বাবা নুরু, তিন দিন ধইরা ভাত পাই না, কিছু ধান দিবি? বাবা, যদি দেই আমাদের কি চলবে?
যে মানুষ খালি নিজের জন্য বাঁচে সে মানুষ না রে বাপ। নাও বুড়িমা, এক মুঠো না, এক ঝুড়ি ধান নাও।
আল্লাহ তোর ঘরে এমন ফসল দেবে তুই ভাবতেও পারবি না বাবা। বাবা, বাবা, ওইখানে আগুন লেগেছে, মোড়ল সাহেবের ক্ষেত।
আগুন নিবাও, আগুন নিবাও সবাই।
তুই, আমি তোকে অপমান করেছি, তুই আমার ক্ষেত বাঁচাইছিস।
মাটি কারো শত্রু না সাব, আমি মাটিরে ভালোবাসি, শত্রু না বানাই।
নুরু বাবা, গত রাতে হঠাৎ বৃষ্টি হয়েছে, তোর খেতে যে ধান গজাইছে তা অন্য কারো খেতে নাই, মনে হয় আল্লাহর রহমত নামছে।
চলো সবাই নুরুর খেতে যাই।
নুরু, আমি তোরে ভুল বুঝছি, তুই প্রকৃত মানুষ। এই গ্রামের মরল হইলেও মন তোর মতো সোনার না।
মরল সাব, ক্ষমা মানেই মানুষ হওয়া। যে মাটিকে ক্ষমা করতে পারে না, সে মাটিতে চাষও করতে পারে না।
বাবা, এক মুঠো ধান দিলে এত সুখ কেমনে এলো?
বাপ, মাটি জানে কে ভালো কে মিথ্যা। এক মুঠো সততার দাম হাজার মন ধানের চেয়েও বেশি।
সত্যি মানুষ হারায় না, মাটিই তার সাক্ষী। যার মন সোনার, তার ফসলও সোনার হয়।